তো বন্ধুরা, বলি, একটা মেয়ের অসময়ে চলে যাওয়া আর তার জীবনের দাম 10 লাখ টাকা, কি অবস্থা! হ্যাঁ, কোন দেশে বাস মানে আছি আমরা, যার ন্যায় বিচারের জন্য গোটা দেশটা তোলপাড় হয়ে যাচ্ছে। শুধু কি আমাদের এই ওয়েস্ট বেঙ্গল? আমাদের তো ওয়েস্ট বেঙ্গল ছাড়া বহু বহু দূরে পৌঁছে গেছে, সুদূর ক্যালিফোর্নিয়া, আরও অনেক অনেক জায়গা যেগুলো হয়তো আমরা দেখে উঠতে পারছি না। একটা লেডি ডাক্তারের জন্য গোটা মানে ভারতবর্ষের বাইরে চলে গেছে। এই আমাদের দাবি, মেয়েদের দাবি যে মেয়েদের স্বাধীন মানে সুষ্ঠুভাবে বাঁচতে দিক, আর এই যা অন্যায় করেছে সে অন্যায়ের একটা বিচার চাই। এসব না করে কি করে পারে একটা মহিলা হয়ে একটা মেয়ের জীবনের দাম 10 লাখ? অবাক, কত কাণ্ড ঘটে যাচ্ছে। এগুলো কি কারোর মানে যাদের পড়ার কথা চোখে তাদের চোখেও পড়ছে না যে 14ই আগস্ট রাত্রিবেলায় ওই R G করের যে চেহারা ও মানে তৈরি হয়েছিল, সেগুলোও কি চোখে পড়ছে না? নাকি সব কিছুই মানে চোখে সেই বলে না পটি বেঁধে থাকার মতন, সব কিছুতেই ওই রকমভাবে থেকে যাবে মানুষ? এর কোনো বিচারের আশা আমাদের করাটা কি ভুল? আজকেও আছে, গতকালও হয়েছে, আজ হচ্ছে রবিবার, আজকেও আমাদের এখানে আবার ওইভাবে ডাক দিয়েছে যে সবাই একজোট হও, আমরা বিচার চাই, বিচারের আশায়। কতদিনে বিচার মিলবে মানে ঈশ্বর ছাড়া কেউ জানেন না। এত অন্যায়, এত যা খুশি অরাজক দেশে আমরা বাস করছি, আমাদের কোনো কিচ্ছু নাই, মহিলাদের কিচ্ছু নাই। আজকে যদি এর বিচার না হয় সঠিকভাবে, আপনারা বুঝে দেখুন, এই অপরাধ তো পরবর্তীকালে আরও বেড়ে চলবে। আর একটা কথা অনেকেই হয়তো বলছেন যে ছেলের মা বাবা বা ছেলের গার্জেনের কথা উঠে আসছে। কোনো মাই চায় না বা কোনো বাবাই চায় না তার সন্তান খারাপ পথে যাক, কিন্তু কিছু মানুষের, কিছু বড় বড় নেতা নেত্রীর কথাই বলছি, তাদের কথাতে বা তাদের আচরণ দেখে এই ছেলেপুলেগুলো এই খারাপ পথে গিয়েছে। আজ এদের এত সাহস হতো না যদি বড় মাথা, মানে সেই বলছে না ধেড়ে ইঁদুরগুলো যেমন আচরণ করছে, সেই আচরণ দেখে আজকে ওরা এইরকম রাস্তা নিতে বাধ্য হয়েছে। আজ যেভাবে মেয়েটার উপর অত্যাচার হয়েছে, সেটা তো দু একজন বা চারজনের কাজ নয়। দেখলাম তো যখন একটু ছবিটা দেখা যাচ্ছিল, আর তারপরে শোনা যাচ্ছে গোটা শরীরে কতগুলো কামড়, মানে ওকে কামড়ে কামড়ে খেয়েছে, ওকে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে।
এগুলো দেখেও কি মানুষের কষ্ট হচ্ছে না? মানে মানুষের তো, আমাদের পাবলিকদের প্রচণ্ড কষ্ট হচ্ছে। অনেক মেয়েদের তো চরম এটাতে নিজেদেরকে ছোট মনে হচ্ছে, আমাদের মতন মেয়েরা ছোট বড় সবাই। কিন্তু যাদের দেখার কথা তাদের খারাপ লাগছে না। হ্যাঁ, উনি তো বলে দিলেন ফাঁসি চাই, মানে ফাঁসি হোক, কিন্তু যাকে ধরে দাঁড় করানো হয়েছে সে তো দোষী নয়, তাকে সাজানো হয়েছে। সেটা কি কেউ বুঝতে মানে আর বাকি আছে কেউ? এরকম তো ঘটনা মানে পাবলিক কেউ নেই যে ওকে দিয়ে এই কাজটা হয়েছে। কত কথোপকথন, কত ভয়েস রেকর্ড বেরিয়ে গেল কিভাবে মেয়েটাকে, আর মেয়েরাই মেয়েদের শত্রু সেটাও প্রমাণ করে দিল। এটা আমরা সত্যিই মানছি, মেয়েদের অনেক মেয়েরা আছে শত্রু, যেসব মেয়েরা অন্য মেয়েদেরকে ভালোভাবে বাঁচতে দেয় না, সব সময় প্যাচে ফেলে, সব সময় তারা কি মানে ও তার বান্ধবীটি কি করে নিচু হবে, কি করে ছোট হবে, কি করে সে সাকসেস হবে না, এই চেষ্টায় অনেক মেয়েরা করে। তা তার মধ্যেও ভালো মেয়ে আছে, সবাইকে বলছি না, সবার বিরুদ্ধে কথা বলছি না, কিছু কিছু মেয়েরাও আছে মেয়েদের প্রচণ্ডতম শত্রু। এমনি দেখুন না, পাড়াঘরে আমাদের চলাফেরা করতে গিয়ে কত রকমের মহিলাদের সঙ্গে আমাদের মেলামেশা, তারা কি সব সময় আমাদের ভালোটা চায়? যখনই দেখে যে এর কিছু ভালো কিছু হচ্ছে বা এর কিছু নাম করছে, তখনই সেখানে সে তার বদনাম করার চেষ্টা করে। তো এখানেও সেই ঘটনাই ঘটলো। আর মা যে চলে গেল, তার মা তো সব সময় আজও বলছে যে আমার সঠিক বিচার চাই। আর এই বিচার আমরা না পেলে আমরা অপেক্ষাই করব, এর বিচারের আশায় থাকলাম। টাকা পয়সা এগুলো দিয়ে ভোলানো যায় না। একটা মেয়ের জীবনকে টাকা দিয়ে বিক্রি করা যায় না। আচ্ছা, টাকা নিয়ে কি করবে? আর টাকা নিয়ে কি তৈরি হবে? কোনো একটা হয়তো মিনার, কোনো একটা জায়গায় টাকা, আচ্ছা ওটা দিয়ে কি হবে? অপরাধীদের কোনো শাস্তি কিছু হলো কি? আদৌ কি আমাদের যে মেয়েদের উপর অত্যাচার, সেই অত্যাচারের যে শিকার হলো, সেই অপরাধীগুলোকে কি ধরা গেল? এখনো পর্যন্ত প্রমাণ লোপাটের ব্যবস্থা চলছে, ভাঙচুর, চারিদিকে তোলপাড় এখনো চলছে। তো আর একটা জিনিস বলি, অনেকেরই মনে এই প্রশ্নটা আমার মনেও যেমন এসেছে, আচ্ছা বিচার তো হবে, কিছু তো একটা বিচার, কিছু এক কোনো এক দোষীকে সামনে এনে দাঁড় করানো হবে, কিন্তু ওই যে ওখানের অধ্যক্ষ ছিল, সেই অধ্যক্ষ যে ক্রিয়াকলাপগুলো কলেজের মধ্যে চালিয়ে গিয়েছে, মানে ডাক্তারি পড়তে এসেছে, তো সেই পড়তে আসা ছেলে মেয়েগুলোকে পাশ করানো, ফেল করানোর যে খেলা, যে টাকার উপর ডিল করা, যে টাকা দাও তোমাকে পাশ করিয়ে দেব, এই যে দুর্নীতিগুলো, এগুলো কি আদৌ যাবে? আমরা সবাই মিলে এই উদ্যোগটা নিই। এক তো বিচার চাই, এক আসামিকে আমরা দেখতে চাই, আর ওইখান থেকে ওই নোংরামিগুলো যাতে বন্ধ হয়। অনেক অনেক গরিব ঘর থেকে উঠে আসে যাদের টাকা পয়সা অত নেই, তাদেরকেও সেখানে পড়তে হয়তো মেধার তালিকায় তারা চান্স পেয়ে গিয়েছে ডাক্তারিতে, তারা পড়তে গিয়েছে, কিন্তু তারা কি পারবে ওই 10 লাখ 20 লাখ টাকা দিয়ে সেই সার্টিফিকেটগুলো কিনে নিয়ে আসতে? আর যারা বড় বড় উচ্চপদস্থ বা বড় বড় নামি দামি ব্যক্তির সন্তানরা গিয়েছে, তারা পয়সা, তারা পড়বেও না, তারা টাকা পয়সা দেবে, পাশ করে বেরিয়ে চলে আসবে। তো এইরকমই ব্যাপারটা চলছে। তো সে যারা পাশ করে বেরিয়ে আসছে, সেই সব ছেলেগুলো বা সেই সব ডাক্তার যেগুলো তৈরি হচ্ছে, তারা কীরকম ধরনের চিকিৎসক হবে এটা আমাদের তো বুঝতে বাকি নেই। আমরা এমনিতেই বলি যে যেসব ছেলেরা মেরিটের ভিত্তিতে চাকরি পায়, অন্তত ডাক্তারিটা, আমরা দেখে শুনে না সেই সব ডাক্তারদের কাছে ট্রিটমেন্ট করাতে যাই। এটা কেউ কিছু খারাপভাবে নেবেন না, কেননা ভালো স্টুডেন্ট তারাই হবে ডাক্তার, ভালো হবে তারা, যারা ভালো স্টুডেন্ট হবে তারাই ভালো ডাক্তার হবে। আর পয়সা দিয়ে যদি কেউ পাশ করে সার্টিফিকেট নিয়ে এসে একটা চেম্বার খুলে বসুক না, কটা রুগী সে দেখবে, আর সে রুগীগুলোকে যে দেখবে সে কী ট্রিটমেন্ট করবে সেটা তো আমাদের জানতে বাকি নেই। তো এটাই বলবো যে ওই জায়গায় যে দুর্নীতিগুলো হয় সেই দুর্নীতিগুলো অন্তত বন্ধ করুন আপনারা। আর ওই দুর্নীতির বিপক্ষে যান। যেসব বাজে বাজে ক্যারেক্টারগুলো ওখানে বড় বড় পদ নিয়ে বসে আছে, সেই সব ক্যারেক্টারগুলোকে আপনারা সরান, একদম জীবনের মতন বসিয়ে দিন। তাহলে যদি কিছুটা উন্নতি হয়, কিছুটা ভালো রেজাল্ট আমরা সেখান থেকে আশা করি। ছেলেমেয়েরা যারা পড়তে গিয়েছে তারা ভালো কিছু শিখে আসুক সেখান থেকে, এটাই বলবো। একটা মেয়ের জীবন ওই রকম 10 লাখ টাকা দিয়ে বিক্রি করতে পারবে না কোনো মা। যার গেল তো তার গেলই, তার কোল খালি করে বুক খালি করে দিয়ে চলে গেল। আজ মেয়েটার কথা ভাবলে গোটা গা শিউরে উঠছে। গোটা শরীরে নাকি 100 কতটা কামড়, এটা ভাবা যায়? গোটা শরীরকে তছনছ করে দিয়েছে, পা দুটোকে ধরে চিড়ে দিয়েছে, আঙুল ভেঙে দিয়েছে, গলাটাকে এমন টিপে ধরেছে যে গলার হাড় ভেঙে দিয়েছে।
মানে কত রকম অত্যাচার করে, যে অত্যাচারগুলোর বশে মানুষ এতটাই নির্যাতিত হতে হলো, এত অত্যাচার তারা সহ্য করতে পারলো না। আর এই সহ্য করতে পারলো না বলেই আমরা সবাই চাইছি, সব সময়ের জন্য চাইছি এর বিচার হোক, একটা সঠিক বিচার হোক, আর অপরাধীগুলো সামনে বেরিয়ে আসুক। অপরাধীদের শাস্তি তো অবশ্যই চাই। আর দুটোই এইভাবে R G কর বা R G করের মতন অনেক ঘটনা উঠে আসছে, যেখানে অনেক আনলিগ্যাল কাজকর্ম হচ্ছে, সেইগুলো বন্ধ হোক, রাজনীতি বন্ধ হোক, কলেজে এরকম মেডিকেল কলেজে রাজনীতিগুলো বন্ধ হোক। যারা পড়তে এসেছে তাদের সুষ্ঠুভাবে পড়তে দিন। অনেকেই নার্সরা ওখানে সুন্দরভাবে রুগীদের সেবা করছেন, তাদের শুশ্রূষা করছেন, তাদের ট্রিটমেন্টের সঙ্গে তারাই যুক্ত আছে 24 ঘন্টা। তাদেরকে শান্তিতে সেখানে ডিউটি করতে দিন। অপরাধ এইটাই যে সবাই মিলে এর বিচার চেয়েছে, এটাই কি বড় অপরাধ? তার জন্য গোটা আকাশ পাতাল মানে কোথাও বাকি নেই অত্যাচার করতে। তো এটুকুই বলবো, কোন দেশে এরকম ঘটনা ঘটেছে সত্যি আমাদের জানা নেই। এইভাবে একটা মেয়েকে শেষ হয়ে যেতে হলো, অকালে চলে গেল। তার প্রেসক্রিপশানটা দেখলাম, কি সুন্দর হাতের লেখা, কত যত্নবান, সেটাও দেখেছি, সবটা আর এখানে তুলে ধরছি না। কতটা যত্নবান, কতটা সুন্দরভাবে প্রেসক্রিপশানটা যে লিখেছে, মানে দেখলে চোখ জুড়িয়ে যাবে। এত গুণের মেয়ে ছিল, কি অপরাধ ছিল ওর? ওর এমন এত বড় অপরাধ যে ওকে মানে ছিঁড়ে খেতে হবে, ওকে চিবিয়ে কামড়িয়ে খেয়ে তাকে শেষ করে দিতে হবে। কি এত অপরাধ করেছিল? আর একজন না, কতজন মিলে যে ওর ওপর অন্যায় অত্যাচার করে গিয়েছে। খুব বাজে লাগছে, খুব কষ্ট লাগছে এই কথাগুলো বলতে, বারবার ভালো লাগছে না, কিন্তু মন থেকে তো ঝেড়ে ফেলা যায় না। বারবার শুধু মনে হচ্ছে কাজ করছি, কর্ম করছি, মনে হচ্ছে তার মধ্যে থেকে কি খবর হলো, কি বেরিয়ে এলো, রিপোর্টে কি বেরিয়ে আসছে, কি এখনকার আপডেট কি, কি বেরোলো, সব সময় মাথার মধ্যে ঘুরছে। কোনো কাজই যেন মন দিয়ে ভালো করে করতে পারছি না। একটা মেয়ে ছেলে হয়ে মেয়েদের মনের কষ্টটা সেটা মেয়েরাই বুঝবে। তো অনেক অনেক কথা বলা হলো। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন তাদের কাছে এটাই একটা রিকোয়েস্ট রাখবো, বিচার তো চাই, তার সঙ্গে ওই মেডিকেল কলেজ বা ওই ধরনের মেডিকেল কলেজের ভেতরের রাজনীতিগুলো আপনারা বন্ধ করুন।
ওগুলো বন্ধ না করলে সমাজে এইভাবেই কেলেঙ্কারি বেড়েই চলবে, জঘন্যতম কেলেঙ্কারি। এই কেলেঙ্কারি কোনো দিনই শেষ হবে না। আর অপরাধীরা এতটাই সাহস পেয়ে যাবে যে আবার দ্বিতীয়বার যে অপরাধটা করবে না, এটার কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না। ওখানে তো অনেক নার্সিং স্টাফ, অনেক অনেক স্টাফ আছে। আজ ডাক্তারের হলো, কাল আবার দেখা যাবে আরও কারো হলো। অন্তত শাস্তি পেলে এটুকু তো তারা বুঝবে যে না, এই জিনিসগুলো করা ঠিক হচ্ছে না, বেরিয়ে যাচ্ছে সব কিছু, আমরা এই কাজ করব না, এই কাজ করা চলবে না, এত বড় অন্যায় এর পথে আমরা যাব না। আর যদি এই সঠিক বিচার না হয়, সঠিক দোষীদের যদি বার করা না হয়, দোষী বলা চলবে না, দোষীদের বলতে হবে এখানে, সঠিক দোষীদের যদি বার করা না যায়, তাহলে কিন্তু এই অপরাধ আরও আরও অনেক হবে, কেউ সামলাতে পারবে না। তো চলুন, অনেক কিছু মনের মধ্যে হচ্ছে, না বলে থাকতে পারছি না, এটুকুই বললাম, আজ এখানেই রাখছি।